বন্ধুরা স্বাগতম। আজকের ভিডিওতে রয়েছে কিছু মজাদার বুদ্ধিদীপ্ত ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এই আশা রেখে শুরু করছি আজকের ভিডিও। নম্বর ১। বন্ধুরা, একটা ধাঁধা দিয়ে শুরু করি। এমন এক জিনিস যেটা পৃথিবীতে নেই, কিন্তু তোমার আমার সবার মুখে মুখে ঘুরে বেড়ায়। বলো তো কি জিনিস? উত্তর হবে ঘোড়ার ডিম। নম্বর ২। গরুর পিছনে রাখলে পণ, জানতে পারে না জগজ্জন। বলো তো কি হবে? উত্তর হবে গোপন। নম্বর ৩। তোমার ঠাকুমার জামাইয়ের শ্বশুর মশাই তোমার কে? উত্তর হবে ঠাকুরদা। নম্বর ৪। ইংরেজিতে বাদ্য, বাংলায় খাদ্য, কিবা সেই ফল, তাড়াতাড়ি বল। উত্তর হবে বেল। নম্বর ৫। তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। বলো তো কে? উত্তর হবে আলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। নম্বর ৬। মানুষ আমাকে পছন্দ করে না, কিন্তু আমাকে দেখলেই হাততালি দেয়। বলো তো আমি কে? উত্তর হবে মশা। নম্বর ৭। ২৭-এর সাথে ৭ ছাড়া আর কি যোগ করলে ৮৭ হবে? উত্তর হবে ই। ২৭-এর সাথে ই যোগ করলে ৮৭ হয়। বন্ধুরা, অনেক পরিশ্রম করে তোমাদের মনোরঞ্জনের জন্য ভিডিও বানাই। আশা করব যে তোমরা আমার ভিডিওটিতে লাইক দিয়ে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নম্বর ৮। অঙ্কটি সমাধান করো। ২ গুণ ২ যোগ ২ বিয়োগ ২ ভাগ ২ সমান সমান কত? উত্তর হবে ৫। নম্বর ৯। ৩ অক্ষরে নাম তার, ক্রিকেট খেলোয়াড় হয়। প্রথম অক্ষর বাদ দিলে দেশের নাম হয়। বলো তো নামটি কি? উত্তর হবে সচিন। নম্বর ১০। বলো তো পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? এ গঙ্গা, বি নীল নদ, সি আমাজন।
উত্তর হবে অপশন বি নীলনদ। নম্বর 11, বলতে পারবে পৃথিবীর সবচেয়ে চওড়া নদী কোনটি? এ গঙ্গা, বি নীলনদ, সি আমাজন। উত্তর হবে অপশন সি আমাজন। নম্বর 12, কৃষ্ণ বর্ণতনুখানি গুটি ছয়েক পা, চুপচাপ রক্ত খায় নাহি কাটেরা, বলতো কি? উত্তর হবে উকুন। নম্বর 13, বলতো কোন জল তরল নয়? উত্তর হবে কাজল। ভিডিওটি পছন্দ হলে বন্ধুদের শেয়ার করো। নম্বর 14, বলতো বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? A Nepal, B Bhutan, C Bangladesh. উত্তরটা জানা আছে নিশ্চয়ই। উত্তর হবে অপশন বি ভুটান। নম্বর 15, বলতো কোন দাম দোকানে গিয়ে দাম দিয়ে কিনতে হয়? উত্তর হবে বাদাম। নম্বর 16, শূন্যস্থান পূরণ করে একটি অর্থপূর্ণ শব্দ গঠন করো। শব্দটি হবে মাছ ভাজা। নম্বর 17, সকালে মাথা হারায় কিন্তু রাত হলেই তা ফিরে পায়, বলতো কার কথা বলা হচ্ছে? উত্তর হবে বালিশ। নম্বর 18, বলো দেখি কোন বাজি খেতে মজা? উত্তর হবে ডিগবাজি। নম্বর 19, আচ্ছা বলো তো 10 কেজি লোহা আর 10 কেজি তুলা কোনটা বেশি ভারী? উত্তর হবে দুটোই সমান ভারী, কারণ দুটোর ওজনই 10 কেজি। নম্বর 20, বন্ধুরা একটু ভেবে বলো দেখি কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না? প্রশ্নটা হল, আপনি কি ঘুমিয়ে আছেন?